শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আছি মোটামুটি, শরীরের অবস্থা খুবই খারাপ, গলা ভেঙে আবার সেই সমস্যা শুরু হয়েছে, ঠান্ডার সমস্যা এখন পর্যন্ত যাচ্ছে না। পুরো 2টা মাস ধরে আমি ভুগতেছি ঠান্ডার অসুখে, মানে কি বলবো, এতগুলো অ্যান্টিবায়োটিক খাওয়ার পর সামান্য ঠান্ডা জ্বর আর কাশি এখন পর্যন্ত যাচ্ছে না। আমার জীবনে প্রথমবার ঠান্ডা জ্বরে আমি এত ভুগতেছি। আবার শুরু হয়েছে গলার ব্যথা শুরু হয়েছে, আবার গলার কণ্ঠ ভেঙে গেছে। তো অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম যে ব্লগটা এডিট করব কি করব না, তারপর ভাবলাম যে করি, আপনারা হয়তো আমার ব্লগের জন্য অনেকে ওয়েট করেন। তো সকালবেলায় সারাকে খাবার খাওয়াচ্ছি। আজকে সারার শেষ পরীক্ষা, আম দিয়ে রুটি খাওয়াই দিচ্ছি। নুডলসটা এখন অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু ঈশানের জন্য করতে পারি না। ঈশান এত বেশি পছন্দ করে যে নুডলস ছাড়া অন্য কিছু সকালের খাবারে খেতে চায় না। কিন্তু সারাকে একটু বকাটকা দিয়ে খাওয়াতে পারি, ওকে আর পারি না, ও বেশি দুষ্ট। তো এখানে ওকে রেডি করানোর পর আমি হচ্ছে এখন সবজি কাটতে বসছি। বাচ্চাদের স্কুল ড্রেস পরালে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আমার তো বেশ ভালো লাগে দেখতে, অনেকটা নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কি আর করার, ছোটোবেলার স্মৃতি সবসময় মানুষকে কষ্ট দেয়। তো এখানে আজকে রান্নাবান্না হবে মিষ্টি কুমড়ার ডুগা দিয়ে ছোটো মাছের ঝোল। মা সকালবেলা নিয়ে আসছে, হাঁটতে গিয়েছিল। খুব বেশি ভালো না ডগাগুলো, কিন্তু যা পাওয়া যায় আর কি। তো বুঝতেই তো পারেন যে বাজারে সবসময় সব কিছু ভালো পাওয়া যায় না, পাওয়া গেছে এটাই সব থেকে বড় ব্যাপার। তো এগুলো হচ্ছে কেটে কুটে নিচ্ছি, পাতা আর হচ্ছে ডগা দুইটা আলাদা করে কাটবো। তো এখানে হচ্ছে ধুন্দুল বটি করবে, মানে হচ্ছে রসুন দিয়ে ধুন্দুল ভাজি বলতে পারেন, একটু হালকা ঝুল ঝুল থাকবে, মাখো মাখো টাইপের। তো এখানে হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়েছে। এখন হচ্ছে তেলের মধ্যে একটু মোটা মোটা সাইজ করে ধুন্দুল কেটে নিয়েছি, সেটা দিয়ে দিল। এখন হচ্ছে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখতে পাবেন আস্তে আস্তে এটা নিতে পড়বে। তো আজকে বিশেষ একটা কাজে বাইরে বের হব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো না দেখলে তো মিস করবেন। অনেকেই আছেন ব্লগে টেনে টেনে দেখেন, তারপরে সে উল্টাপাল্টা কমেন্টস করেন, এইটা করেছেন ওইটা করেছেন। আগে ব্লগ পুরোটা দেখবেন, তারপরে সে আমাকে প্রশ্ন করবেন। অবশ্যই চেষ্টা করবো প্রশ্নের উত্তর দেওয়ার। তো এখানে হচ্ছে সবজি কেটে এখন ধুয়ে নিচ্ছি, যদিও বা ধুয়ে কাটলে ভালো হতো, কিন্তু সব সবজি কেন জানি না আগে ধুতে ইচ্ছা করে না, মনে হয় যে কেটে এরপর হচ্ছে ধুই।
তো আজকে মাই রান্না করবে। ডুগার তরকারিতে মা কোনো মশলা দেবে না, জিরে বাটা বা ধনিয়া বাটা কিছুই দেবে না, মশলা ছাড়া তরকারি। মশলা ছাড়া তরকারিও মাঝে মাঝে খেতে হয়, একই মশলার ফ্লেভার সব সময় পেতে পেতে ভালো লাগে না। তো মাঝে মাঝে মা বলে যে আর জিরের গন্ধ ভালো লাগছে না, ধনিয়ার গন্ধ ভালো লাগছে না, আজকে মশলা ছাড়া তরকারি রান্না করব। তো আমরা সবাই বলি ঠিক আছে করেন, সমস্যা নেই, আমরা তো খেতে পারি। কিন্তু সত্যি কথা বলতে ইদানিং আমার মুখের রুচি এত বেশি খারাপ হয়ে গেছে ঠান্ডা জ্বরের কারণে। এক এক দিন লাগে তরকারি লবণে পোড়া, একদিন মনে হয় তরকারিতে লবণই দেয়নি, আর একদিন মনে হয় যে লবণ দিতে দিতে একবারে তেতো বানিয়ে ফেলেছে। এই হচ্ছে অবস্থা, আমার রুচির অবস্থা। একদমই ভাত খেতে পারতেছি না, অসুখ তো যাচ্ছেই না, মানে ঠান্ডা জ্বর তো যাওয়ার নামই নেই, একটু কমে আবার শুরু হয়। খুবই খারাপ অবস্থা। এত বেশি মানে ভুগিনি কখনো ঠান্ডা জ্বর নিয়ে, সামান্য পরিমাণ অসুখ নিয়ে এত বেশি আসলে কষ্ট কখনো করিনি। এবার যত কষ্ট করলাম, জানি না এটা আসলে কখনো যাবে নাকি। এখন মনে হচ্ছে যে সুস্থ কি হতে পারবো আদৌ, মনে হচ্ছে না যে হতে পারবো। আসলে জীবনের সুস্থতা অনেক বড় একটা ঈশ্বরের দান।
স্কুল থেকে আসছে আমার জন্য বলে গিফট নিয়ে আসছে, কি গিফট নিয়ে আসছে দেখি। চোখ বন্ধ করছে।
কত বড় সাহস, স্কুল থেকে আসতে তুমি ঝগড়া করে।
কি রে আমাদের গিফট? হ্যাঁ,
তোমার ওষুধ সামান দিকে ওষুধ আনছি।
গ্যাসের ওষুধ আর হলো এম কাশের জন্য ওষুধ আনছে। খাই শোনে। Thank you, খুব ভালো গিফট আনছো তুমি। তুই তো মেরে শেষ করে দিবি আমার খালি। কি দিব?
তো এই যে রান্না বান্না শেষ হয়ে গেছে, টকের তরকারি দেখে মনে হবে রসা তরকারি, বড় মাছের মাথা দিয়ে করা হয়েছে, তো এর জন্য দেখতে অনেক বেশি লাল লাল লাগতেছে। এই হচ্ছে ডুকার তরকারি, কোনো রকমের মশলা ছাড়া, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাই বলেছে, আমি বলতেছি না কারণ আমার মুখে রুচি নাই আসলে। আর ধুন্দুলিটা আমার কাছে ভালো লেগেছে মুখে রুচি না থাকলেও। তো বেরিয়ে পড়েছি, আজকে আর তেমন কিছু দেখাতে পারলাম না আসলে, বরং শরীরটা অসুস্থ থাকলে আসলে সাজতে গুজতে কোনো কিছু পড়তেই ভালো লাগে না। কোনো রকমে একটু ড্রেস পরে রেডি হয়েছি আর রিক্সা করে যাচ্ছি। যাবো হচ্ছে আজকে একটা বিশেষ কাজে, কাজটা হচ্ছে ফ্রিজ দেখতে যাব। তো আপনারা অনেকেই বলবেন যে ফ্রিজ তো আছে, তারপর কেন ফ্রিজ দেখতে যাচ্ছেন, সেটা বলবো পরে, বলবো আস্তে আস্তে, অবশ্যই আপনারা সবই জানতে পারবেন। তো আমাদের পাশে থাকেন, ব্লগ দেখতে থাকেন রেগুলার, অবশ্যই সব কিছুই জানতে পারবেন, কারণ সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রওনা দিয়ে দিয়েছি আমি, সারার বাবা আর হচ্ছে সারা। তো আমি আসলে আমাকে কখনো ভিডিও করতে পারি না বাইরে আসলে পরে, বেশিরভাগ দেখা যায় দোকানপাট বা রাস্তাঘাট ভিডিও করা হয়, কারণ হচ্ছে যে ক্যামেরা যেহেতু আমি ধরে থাকি তাই ভিডিও করার মানুষও আমি, মানে ক্যামেরাম্যানও আমি, তাই আমাকে ভিডিও করার লোক থাকে না। দেখা যায় সারা বাবার মনেও থাকে না আমাকে একটু ভিডিও করে দেবে। তো যাই হোক, তো আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন তো যে কোন ব্র্যান্ডের ফ্রিজ আসলে ভালো হবে, কারণ ফ্রিজ সম্পর্কে আইডিয়া আমার একদমই নেই বললেই চলে। তবে আমি যতদূর জানি স্যামসাং, সিঙ্গার, এরপর হচ্ছে কিছু ব্র্যান্ড আছে যেমন শার্প, হিটাচি। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজের অনেক বেশি দাম এবং শার্পেরও অনেক দাম। তো আমরা একটা ভালো ব্র্যান্ডের ফ্রিজ নেব। চিন্তা করতেছি যে বেশি বড় নেব না, একটু ছোটোর মধ্যেই নেব। যদি একটু ভালো কোয়ালিটি ফুল নিতে পারি তাহলে ভালো হবে। এখন দেখা যাক। তো আপনারা সবাই একটু কমেন্ট সেকশনে বলে দেবেন তো যে কোন ব্র্যান্ডের ফ্রিজ ভালো হবে, কারণ আপনারা তো সবাই এক একজন এক এক ধরনের ব্র্যান্ডের ফ্রিজ ব্যবহার করে থাকেন, তো আপনাদের আইডিয়া অবশ্যই আমার চাইতে অনেক বেশি হবে, এর জন্যই বললাম। তো ওয়ালটন ফ্রিজ কিন্তু অনেক কমে পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু ওয়ালটনের ফ্রিজ আমার একদম পছন্দ না। ওয়ালটনের কোনো পণ্যই আমার পছন্দ না, কেন সেটা বলতে পারবো না, আমার ভালো লাগে না। একবার একটা মোবাইল কেনা হয়েছিল ওয়ালটনের, দাদা কিনেছিল, অনেক মানে হাই রেঞ্জের একটা মোবাইল নিয়েছিল। তো সেটা 7 দিনও ব্যবহার করতে পারেনি। আনার পর পরই চার্জ দেওয়ার পর এত বেশি গরম হয়ে গিয়েছিল সেটটা যে সেটের মাদারবোর্ড নষ্ট হয়ে গিয়েছিল। তারপর সেই সেটটা ফেলে দিতে হয়েছিল। তারপর থেকে ওয়ালটনের প্রতি আমার একদমই আস্থা নেই। আমার কখনো ওয়ালটনের প্রোডাক্ট কিনতে ইচ্ছা করে না, কারণ ওয়ালটনের কিন্তু অনেক কম দামে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, মানে কম দামে অনেক বড় বড় ফ্রিজ পাওয়া যাবে, কিন্তু যেটা অন্য ব্র্যান্ডের হবে না, কিন্তু ওয়ালটনে হবে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে যদি আমি কম দামের মধ্যে একটা বড় ফ্রিজ নিলাম, সেটা কয়েকদিন পর নষ্ট হলো, তাহলে কি সেটা ভালো হয় বলেন? অবশ্যই ভালো হবে না, অনেক বেশি প্যারা খেতে হবে, প্যারা খেতে কারোরই ভালো লাগে না। তো আপনাদেরকে অনেক কিছু দেখালাম, রাস্তাঘাট, রিক্সা, গাড়ি ঘোড়া সবই দেখালাম। তো চলে আসছি একটা শোরুমে। এখানে আসছি হচ্ছে এটা শ্যামলীর কত নাম্বার জানি না, মনে নেই আসলে, আমি আসলে অত রাস্তাঘাট ভালো চিনি না। তো যাই হোক, এখানে হচ্ছে শার্পের ফ্রিজ সব। তো যেগুলো ব্ল্যাকের মধ্যে একটু গ্লাস ডোর, সেগুলোর প্রাইস শুনলে মাথা ঘুরে যাবে। সব থেকে নিম্নমানের হচ্ছে 1 লাখ টাকার উপরে। চিন্তা করতে পারেন আমাদের মতো মানুষকে 1 লাখ টাকা দিয়ে ফ্রিজ কেনা সম্ভব? অবশ্যই না। তো অনেক চিন্তা ভাবনা করতেছে যে কোনটা নেব। এই ফ্রিজটা হচ্ছে শার্পের, এটা হচ্ছে সব থেকে কম দামি ফ্রিজ শার্পের মধ্যে। তো সারার বাবা নিতে যাচ্ছে শার্প ব্র্যান্ডের, কারণ তাকে বলেছে আমাদের এক মামা সনি শোরুমে চাকরি করে, তো উনি বলেছে যে শার্পের ফ্রিজ নাও, তাহলে চোখ বন্ধ করে 10 বছর কাটাতে পারবে, কোনো চিন্তা ভাবনা করতে হবে না, শুধু ঘুমাবে ফ্রিজ কিনে। মানে হচ্ছে ফ্রিজ নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, শার্প ব্র্যান্ডের ফ্রিজ নাকি অনেক ভালো। তো এর জন্য শার্প বাবা বলতেছিল যে আমি তাহলে আর কোনো ব্র্যান্ড দেখতেছি না, তাহলে শার্পেরটাই দেখি যদি কমের মধ্যে পারি। এখন শার্পের ফ্রিজ তো আসলে কমের মধ্যে নাই, সব থেকে কম যেটা ছিল সেটা হচ্ছে 75,000-এর মধ্যে ছিল, তাও আবার ডিসকাউন্ট প্রাইজে ছিল। তাহলে চিন্তা করতে পারেন যে এটা এমনিতে কত হবে। আর যেটা তার একটু ভালো মানে যে গ্লাস ডোর যেগুলো, সেগুলো 1 লাখ টাকার উপরে। তো এখন 1 লাখ টাকা দিয়ে ফ্রিজ কেনা আসলে আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না, মধ্যবিত্ত মানুষ ভাই।
অল্প আনি অল্প খাই, অল্পতে সন্তুষ্ট। ছোটো মোটো একটা ফ্রিজ নেব, ভালো কোয়ালিটি দেখে, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে একটা ডিপ ফ্রিজ কিনে নেব। এখন দেখা যাক কী করি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আর কোন কোন ব্র্যান্ডের ফ্রিজ ভালো হবে, কারণ দেখা যায় যে অনেক সময় আমরা জানি না আসলে কোন ব্র্যান্ড ভালো হয়। দেখা যায় যে ব্র্যান্ডের প্রচার ঠিকমতো হয় না, কিন্তু সেই ব্র্যান্ডের জিনিসপত্র অনেক ভালো হয়। তো সেটা তো জিনিসপত্র ব্যবহার না করলে বোঝা যাবে না। এর জন্য আপনাদেরকে বললাম যে আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমরা কোন ফ্রিজটা নেব সেটাও আপনাদেরকে বলবো। তো এখানে হচ্ছে উনি হচ্ছে শুধুমাত্র খালি খালি এগুলা খুলতেছে, দেখতেছে, এগুলোর অনেক বেশি দাম, এগুলো আমাদের জন্য না। তো এখানে হচ্ছে অনেক রকমের ফ্রিজ ছিল। ফ্রিজ তো পছন্দ হয় ডাবল ডোরেরগুলা, এটা তো সবারই পছন্দ হয়। ডাবল ডোরের ফ্রিজ দেখলে হচ্ছে মাথা নষ্ট হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আর এই ফ্রিজগুলো এত বেশি মানে বড়, এরকম একটা ফ্রিজ কিনতে পারলে তাহলে তো হয়েই যায়, তাহলে আর ডিপ ফ্রিজ কেনার দরকার পড়ে না, একটাতেই হয়ে যাবে। কিন্তু এইগুলার যে দাম, বাবারে বাবা, এগুলো আমাদের জন্য না। তো যাই হোক, এই কিন্তু দোকানে গেলে তো সব কিছুই হাতে দেখতে তো আর ক্ষতি নাই বলেন, আজকে নাই কালকে তো হতেও পারে। ভগবান কখন কার কপালে কী লিখে রেখেছে এটা একমাত্র ভগবানই বলতে পারবে। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রিজ ছিল। ফ্রিজ তো যেগুলো একটু গ্লাসের সেগুলোই পছন্দ হয়। যেমন ধরেন যে আমি একটা ফ্রিজ পছন্দ করেছিলাম, সেটা হচ্ছে স্মার্টের সনি ব্র্যান্ডের, মানে সনিরই, কিন্তু স্মার্ট কোনো ব্র্যান্ডের শোরুম নাই ঢাকায়, কিন্তু এটা হচ্ছে সনির শোরুমে গেলে পাওয়া যায়। স্মার্ট একটা ব্র্যান্ড নামে একটা আর কি ব্র্যান্ড আছে, সনির শোরুমে গেলে পাওয়া যায়, ফ্রিজ টিভি এগুলো পাওয়া যায়। তো এখানে হচ্ছে স্মার্টের কিছু ফ্রিজ ছিল, যেগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে আমার একটা ফুলওয়ালা ফ্রিজ পছন্দ হয়েছিল। সেটার দাম ছিল হচ্ছে 43,000 টাকা অথবা 44 কি 45,000 টাকা এরকম হবে, ডিসকাউন্ট প্রাইসে ছিল। তো যাই হোক, ওইটা হচ্ছে ভালোই লেগেছিলো আমার কাছে। কিন্তু সারা বাবা এই যে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে যে ব্ল্যাকের মধ্যে একটা 3D টাইপের ফুল আঁকা, এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছিল। কিন্তু সারা বাবা বললো যে না থাক, কিনলে ভালো ফ্রিজই নিব, দুদিন পর পর যদি ফ্রিজ নষ্ট হয়ে যায় তাহলে এগুলা ঠিক করতে অনেক বেশি প্যারা, জিনিসপত্র বের করো আবার জিনিসপত্র ভেতরে ঢুকাও, অনেক কষ্ট, এত প্যারা নেওয়ার দরকার নাই, তার চেয়ে ভালো জিনিস কিনো, ছোট জিনিস নাও, অল্প ভালো জিনিস নাও, এরকম একটা ব্যাপার আর কি। এরপর হচ্ছে দুজনে মিলে চিন্তা ভাবনা করতেছি কোনটা নেবো। এখানে অনেক রকমের ফ্রিজ ছিল, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। তো আমরা আমাদের মতামত জানালাম যে শার্পের ফ্রিজ ভালো, হচ্ছে হিটাচিরটাও ভালো, স্যামসাংয়ের ফ্রিজও ভালো, কিন্তু স্যামসাংয়ের মডেলগুলো আমার বেশি পছন্দ হয়নি। আমি ভিডিও দেখেছিলাম ইউটিউবে, আমার বেশি ভালো লাগেনি। কিন্তু স্যামসাংয়ের ফ্রিজ তো আমরা ইউজ করি, আমাদের একটা স্যামসাংয়ের ফ্রিজ আছে, তার সাথে একটা র্যাঙ্কসের আছে ডিপ ফ্রিজটা। তো এখন দেখা যাক কোন ফ্রিজটা নেই, যেটাই নিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটা হচ্ছে ওইটা শার্পের, যেটা সব থেকে লো প্রাইসের মধ্যে ছিল। এখন এর নিচে আর কোনো ফ্রিজ নাই শার্পের, এখন দেখা যাক কোনটা নেই।
তো ফ্রিজ সম্পর্কে তেমন কিছুই জানি না, জাস্ট বললাম যতটুকু জানি। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কোন ফ্রিজ ভালো, কোন ব্র্যান্ডেরটা ভালো, কী রকমের ফ্রিজ নিলে ভালো হবে, অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।